আমি নতুন এবং পুরাতন ফার্মার ভাইদেরকে জানাচ্ছি, যারা মুরগি চাষ করছেন তাদেরকে ভালো করে একটা কথা বলি, লক্ষ্য রাখবেন। আপনি ভাবছেন যে মুরগি আমার গরম লাগছে, তাহলে মুরগিরও হয়তো গরম লাগছে না। মুরগিতে কি চাইছে সেটাই আপনারা বুঝতে হবে, আগে জানতে হবে, মুরগির কথা বুঝতে হবে, মুরগির ভাষা বুঝতে হবে। এই যে আমি পর্দা লাগিয়ে থুই দিয়েছিলাম, আমি বাড়িতে ছিলাম না, বাড়িতে বলেছিলাম পর্দাটা উঠিয়ে দেওয়া, কিন্তু পর্দাটা তুলেইনি, পর্দা লাগানো আছে, ফুল পর্দা। বাচ্চা দেখেন ঘাম লিছে, ঘাম, আজ দুদিনকার বাচ্চা, এবং পেপার গালান উঠানো হয়নি, আমার কাজ ছিল, সেই কাজের কারণে। মুরগি পুষলে মুরগির দিকে লক্ষ্য রাখতে হবে, ব্যাস। এটা অলসার চাষ, কিন্তু খুব অলসতা করলে চলবে না, বুঝলেন তো। দেখেন আমি এই যে বোর্ডিংটা আজকে বাড়িয়ে দেবো, বোর্ডিংটা অনেক ছোট হয়েছে, সেজন্যও বাচ্চা ঘিচিমিচিতে আরও ঘামছে, যাতে বাচ্চাটা না ঘামে সে ব্যবস্থাটা করতে হবে, আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। মুরগি চাষে লক্ষ্য রাখতে হবে, নাহলে হবে না। ব্যাস দেখছেন এই বাচ্চা কোনো মতেই বোর্ডিংয়ে রাখবেন না। এই যে একটা বাচ্চাই আপনার সর্বনাশ করবে, একটা বাচ্চাই আপনার পুরো মুরগির লটটাকেই সমস্যা ফেলবে, সমস্যা হবেই। তাহলে এই বাচ্চাটা আপনি বোর্ডিং থেকে বাইরে এভাবে রেখে দেন, সুপারভাইজার আসবে, এসে যা করার সেটা করবে, ব্যাস। হ্যাঁ না?
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the